আলাইকুম, কৃষি গল্প পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন। আমি আপনাদের মাঝে আবারও নিয়ে চলে আসলাম আজোয়া খেজুর। এখানে যে খেজুর গাছগুলো দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে আপনার আজোয়া আছে আর মরিয়ম আছে, দুইটা জাতের খেজুর আছে। আর সবচেয়ে কিন্তু হচ্ছে দুইটা জাতের খেজুরই হচ্ছে পপুলার। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাবেন। এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু ছোট গাছে হচ্ছে আপনার খেজুর হয়ে থাকে, অনেক দামি একটি খেজুর। এগুলো মানব দেহের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ফল। আমরা যদি বাসায় হচ্ছে রোপণ করতে চাই তাহলে হচ্ছে দু পাঁচ পিস করে হচ্ছে আমরা রোপণ করতে পারি। এগুলো কিন্তু আমরা স্বল্প দামে স্বল্প খরচেই আপনাদের মাঝে হচ্ছে দিয়ে দিচ্ছি। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চৌষট্টিটা জেলায় আপনারা গাছগুলো পেয়ে যাবেন। আমি আপনাদেরকে আরো দেখাতে চাচ্ছি, যে দেখতে পাচ্ছেন সুয়েট লেমন। এই যে দেখেন গাছে কি পরিমাণ হচ্ছে ফল হয়ে আছে, যে দেখেন সুয়েট লেমন, এই দেখেন সুয়েট লেমন। এটা এটা হচ্ছে কিন্তু হচ্ছে খোসা সহ কিন্তু হচ্ছে লেবুটা খাওয়া যায়। আর এটা প্রচুর পরিমাণ হচ্ছে মিষ্টি হয়ে থাকে এই লেবুটা। এই যে প্রচুর পরিমাণ হচ্ছে মিষ্টি হয়ে থাকে, একদম অরেঞ্জ কালার হয়ে যায় পাকলে। তাই যে সকল ভাইরা হচ্ছে এই অরেঞ্জ কালার হচ্ছে আপনার হচ্ছে সুইট লেমন গুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চৌষট্টিটা জেলায় আপনারা কিন্তু গাছগুলো পেয়ে যাবেন। আপনারা আরো পেয়ে যাবেন আমার কাছ থেকে, যে দেখতে পাচ্ছেন বিভিন্ন জাতের কুল। এখানে আমার বারোমাসি কুল আছে। এখানে এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন বারোমাসি কুল, এই যে দেখতে পাচ্ছেন অলরেডি ফুল ফুটতেছে গাছে। তাই যে সকল ভাইরা হচ্ছে এই কুলগুলো নিতে চান, কাশ্মীরি কুল আছে, ভারত সুন্দরী আছে, বল সুন্দরী আছে, বিভিন্ন জাতের কুল কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে কুল গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। করলেই কিন্তু চৌষট্টিটা জেলায় আপনার গাছগুলো পেয়ে যাবেন। আপনারা আরো পাচ্ছেন আমার কাছ থেকে যে দেখতে পাচ্ছেন ভ্যানালা চেরি, কি পরিমাণ গাছে ফলন হয় সেটা আপনারা দেখেন। দেখেন প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে থাকে। এটা খুবই টেস্টি একটি ফল চেরি, ভ্যানালা চেরি। আমার কাছে বিভিন্ন জাতের চেরি কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। সিলভার চেরি পেয়ে যাবেন, ভ্যানালা চেরি পেয়ে যাবেন, বিভিন্ন জাতের চেরি কিন্তু আপনারা পেয়ে যাবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে চেরি গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চৌষট্টিটা জেলায় আপনার গাছগুলো পেয়ে যাবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন এই যে বেল, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার থাই বেল, এমনি বেল, এটা কিন্তু কদ বেল না, এমনি বেল। এক একটা বেলের ওজন হয়ে থাকে দুই থেকে তিন কেজি ওজন। আর এগুলো হচ্ছে আপনার বারো মাস হয়ে থাকে বেলগুলা। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছ বেল গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চৌষট্টিটা জেলায় আপনার গাছগুলো পেয়ে যাবেন। আমার কাছে ছোট বড় সকল প্রকারের গাছ আছে, যার যেটা প্রয়োজন আপনারা কিন্তু নিতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে এই যে দেখতে পাচ্ছেন কদবেল, থাই জাতের কদবেল। এই যে ওটা তো দেখালাম বেল, আর এটা হচ্ছে আপনার কদবেল। এই যে দেখতে পাচ্ছেন কদবেল, এটা এটা হচ্ছে আপনার বারো মাস হয়ে থাকে কদবেলটা। এক একটা বেলের ওজন হয়ে থাকে হচ্ছে তিন চারশো গ্রাম করে ওজন।
এগুলো প্রচুর পরিমাণ হচ্ছে আপনার হচ্ছে ই হয়ে থাকে, টক মিষ্টি হয়ে থাকে বেলটা। এগুলো বারো মাস হয়ে থাকে বেলটা, প্রচুর পরিমাণ ফলন হয়ে থাকে। আর এক একটা বেলের দাম কিন্তু আপনার হচ্ছে একশো থেকে একশো বিশ টাকা। এত বড় বড় সাইজের হচ্ছে বেল হয়ে থাকে। যখন আপনি হচ্ছে অসময় হচ্ছে বেলগুলো বাজারজাত করবেন তখন কিন্তু হচ্ছে অনেক চড়া দামে বিক্রি করতে পারবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে বেল গাছগুলো হচ্ছে নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চৌষট্টিটা জেলায় আপনার বেল গাছগুলো পেয়ে যাবেন। আপনারাও পেয়ে যাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন গ্যান্ডারি, এই যে আপনার হচ্ছে কালো জাতের হচ্ছে আপনার হচ্ছে গ্যান্ডারি। এই যে দেখেন, এগুলো চাইলেও আপনারা নিতে পারবেন। এই যে প্রচুর পরিমাণ হচ্ছে মিষ্টি হয়ে থাকে এগুলো, এগুলো প্রচুর পরিমাণ মিষ্টি হয়ে থাকে আর তুলোর মতন একদম নরম হয়ে থাকে, প্রচুর পরিমাণ রস এগুলার। আপনারা আরো পেয়ে যাচ্ছেন ওডিসি থ্রি হচ্ছে বারো মেশি সজনা। এই যে দেখেন ওডিসি থ্রি বারো মেশি সজনা, এটাও কিন্তু আপনারা নিতে পারবেন আমার কাছ থেকে, বাণিজ্যিকভাবে চাষ করতে পারবেন আপনারা। অসময় যে সজনাগুলো যে কি দাম হয়ে থাকে সেটা কিন্তু কেনার সময় জানা যায় যে আসলে হচ্ছে বারো মেশি সজনার কেন এত মূল্য। এই যে দেখতে পাচ্ছেন আমার কাছে আরো পেয়ে যাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন আপনার হচ্ছে সোলাপুরি আনার। এই দেখেন কি পরিমাণ গাছে ফুল হয়েছে সেটা আপনারা নিজেদের চোখে আপনারা দেখেন। এই যে প্রচুর পরিমাণ ফলন হয়ে থাকে এগুলাই। এগুলো আপনার বাসার ছাদে রোপণ করতে পারবেন। আপনারা হচ্ছে যারা ছাদ বাগান করতে চান তারাও আমার সাথে যোগাযোগ করতে পারবেন। যারা হচ্ছে দ্রুত গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চৌষট্টিটা জেলায় আপনারা গাছগুলো পেয়ে যাবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে যে দেখতে পাচ্ছেন বাদাম, এই যে দেখেন এটা হচ্ছে আপনার হচ্ছে বাক্স বাদাম। এই যে বাদাম গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু হচ্ছে সবই বাক্স বাদাম। এটা হচ্ছে আপনার অল্প দিনের ভেতরে হচ্ছে বাদাম গাছগুলো হচ্ছে আপনার ফল চলে আসবে। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে থাই সফেদা। এই যে দেখতে পাচ্ছেন বারো ইঞ্চি থাই সফেদা, এটাও কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এগুলো প্রচুর পরিমাণ হচ্ছে মিষ্টি হয়ে থাকে এই সফেদাটা। তাই যে সকল ভাইরা হচ্ছে থাই সফেদা গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে এই যে দেখতে পাচ্ছেন বারি ওয়ান মালটা, কি পরিমাণ গাছে ফল আছে সেটা আপনারা দেখেন। এই দেখেন, এই যে দেখেন কি পরিমাণ হচ্ছে গাছে ফল আছে। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চৌষট্টিটা জেলায় গাছগুলো আপনারা পেয়ে যাবেন। এগুলো হচ্ছে আপনার প্রচুর পরিমাণ হচ্ছে মিষ্টি হয়ে থাকে, একদম হচ্ছে অরেঞ্জ কালার হয়ে থাকে। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। চৌষট্টিটা জেলায় গাছগুলো আপনারা সংগ্রহ করুন। চলে আসলাম ভিয়েতনামি নারকেল। আমার কাছে কিন্তু হিউজ পরিমাণ হচ্ছে দেশি বিদেশি সকল প্রকারের নারকেল গাছ কিন্তু আপনারা পেয়ে যাবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে এই নারকেল গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চৌষট্টিটা জেলায় নারকেল গাছগুলো আপনারা পেয়ে যাবেন। আমাদের এখন যেসব বাসায় নারকেল গাছগুলো আছে সেসব নারকেল গাছে কিন্তু এখন আর নারকেল হচ্ছে না, কারণ এখন যে আবহাওয়া, এই আবহাওয়ার সাথে সেই নারকেল গাছগুলো এখন হচ্ছে ম্যাচিং হচ্ছে না, এ কারণে গাছে ফল হচ্ছে না। এখন মনে করেন হচ্ছে কৃষিবিদরা হচ্ছে মনে করেন প্রযুক্তির সাথে মনে করেন হচ্ছে ম্যাচিং করে যে গাছগুলো নিয়ে চলে আসছে, এই যে দেখতে পাচ্ছেন সবই কিন্তু ভিয়েতনামি নারকেল। আপনারা হচ্ছে আমার কাছে ভিয়েতনামি পেয়ে যাবেন, তারপর কেরালা পেয়ে যাবেন, তারপর হচ্ছে আপনার হচ্ছে মালয়েশিয়ান পেয়ে যাবেন, তারপর হচ্ছে আপনার হচ্ছে আপনার শ্রীলঙ্কা পেয়ে যাবেন, বিভিন্ন জাতের নারকেল কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। এগুলো থেকে মনে করেন হচ্ছে তিন থেকে সাড়ে তিন বছরের ভেতরেই কিন্তু হচ্ছে গাছে হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে ফল আসে। আমরা কিন্তু হচ্ছে গ্যারান্টি সহকারে এই নারকেলগুলো হচ্ছে আপনার হচ্ছে নারকেল গাছগুলো হচ্ছে বিক্রয় করে থাকি। আপনারা হচ্ছে বাণিজ্যিকভাবে কিন্তু চাষও করতে পারবেন। আপনার জমির চতুর্থ সাইড দিয়ে কিন্তু হচ্ছে গাছগুলো আপনারা রোপণ করে রেখে দিতে পারেন। কারণ এখন এক একটা নারকেলের দাম হয়ে গেছে দুই থেকে তিনশো টাকা, তাই কিন্তু এগুলো পাওয়া যাচ্ছে না। আপনার চাহিদা পূরণ কিন্তু এখন আমাদের দেশে কিন্তু নারকেলগুলো হচ্ছে করতে পারতেছে না, কারণ আমাদের দেশ থেকে এখন যে নারকেল গাছগুলো আছে সেই নারকেল গাছে কিন্তু এখন আর হচ্ছে ফল হচ্ছে না। তাই আমরা যদি হচ্ছে এই জাতের নারকেল গাছগুলো যদি হচ্ছে লাগাতে পারি, তাহলে কিন্তু আমাদের দেশের চাহিদা কিন্তু পূরণ হয়ে যাবে। আরো পরবর্তীতে আমরা হচ্ছে বিদেশে হচ্ছে আমরা রপ্তানি করব। তাই আমাদের এগুলো বেশি বেশি পরিমাণ হচ্ছে আমাদের দেশে এই গাছগুলো হচ্ছে রোপণ করতে হবে। এই যে দেখেন আমাদের গাছের কোয়ালিটি সম্পন্ন কিনা সেটা আপনারা দেখেন। এই যে দেখতে পাচ্ছেন গাছের গোড়াগুলো একটু আপনার একটু আসেন, গাছের গোড়াগুলো একটু একটু দেখা দেন যে আসলে হচ্ছে এগুলো খাটো জাতের নারকেল গাছ কিনা। এই দেখেন এমনিতেই কিন্তু গাছের এগুলো গ্রোথ গুলো আপনারা একটু দেখেন, গাছের গ্রোথ গুলো দেখেন। এই দেখেন গাছের গোড়াগুলো কি কি মোটা মোটা হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সবই হচ্ছে আপনার খাটো জাতের নারকেল গাছ। এখনই কিন্তু হচ্ছে আপনার ইয়ে কিন্তু বেরিয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন গাছের গোড়াগুলো কি মোটা মোটা। এই যে দেখতে পাচ্ছেন এগুলো খাটো জাতের নারকেল গাছ। এগুলো হচ্ছে আপনার অল্প দিনের ভেতরে হচ্ছে এই গাছগুলো হচ্ছে আপনার সব হচ্ছে ফল চলে আসবে। তিন থেকে সাড়ে তিন বছরের ভেতরে হচ্ছে এই গাছগুলো হচ্ছে আপনার ফল চলে আসবে। তাই আপনারা চাইলে এগুলো বাণিজ্যিকভাবে আপনারা চাষ করতে পারেন। এমনকি হচ্ছে প্রত্যেকের বাসায় দু পাঁচ পিস করে হচ্ছে এই গাছগুলো হচ্ছে আপনারা লাগায় রাখতে পারেন, যাতে আমাদের দেশের চাহিদাটা পূরণ হয়ে যায়। তাই আমাদের এগুলো কি করতে হবে, বেশি বেশি পরিমাণ হচ্ছে আমাদের এই গাছগুলো হচ্ছে রোপণ করতে হবে। তাই আমরা চাইবো ভাই বেশি বেশি পরিমাণ হচ্ছে নারকেল গাছগুলো লাগাবো। আমাদের কাছে দেশি বিদেশি সকল প্রকারের নারকেল গাছ কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন। আমরা কিন্তু এগুলো হচ্ছে চৌষট্টিটা জেলায় এই গাছগুলো কিন্তু হচ্ছে আপনার হচ্ছে কুরিয়ার করে থাকি। তাই আপনারা চাইলে যে কোনো জেলা থেকে হচ্ছে এই গাছগুলো আপনারা অর্ডার করতে পারেন। তাই এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চৌষট্টিটা জেলায় আমরা কিন্তু হচ্ছে গাছগুলো আপনাদের দুর্গায় পৌঁছাই দেবো। তাই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আর আমার চ্যানেলটা বেশি বেশি পরিমাণে একটু সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।